তো আজকে ভিডিও হলো প্রকৃতি কি, প্রকৃতি কাকে বলে, প্রকৃতি কাকে বলে, প্রকৃতি কি, প্রকৃতি বলতে কি বোঝা, প্রকৃতির সংজ্ঞা বা প্রকৃতির উদাহরণ, প্রকৃতির পরিচয়। তো অনেকেই বলতে পারো যে আমি এটা কোথায় থেকে প্রশ্নগুলো লিখে নিলাম। তো এটা আমি গাইড এবং বই দেখে এবং গুগলে সার্চ করে আমি ওই জায়গায় থেকে উত্তরটা নিয়ে তারপর আজকে ভিডিওটা করতেছি। প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু সরাসরি গাইড থেকে দেয়, যেহেতু এটা গাইড আমি পাই নাই তার জন্য আজকের ভিডিওটা লিখে করছি। তো উত্তরটা নিচে দেওয়া আছে, একদমই নিচে লিখে নিয়েছি আমি। তো আজকে শুধু এই প্রকৃতি নিয়ে আলোচনা করবো। তো আজকের উত্তরটা যদি দেখো তাহলে প্রকৃতি সম্পর্কে তোমাদের যতগুলোই প্রশ্ন করুক তোমরা ওইটার অ্যান্সার করতে পারবে। তো আজকে শুধু এই প্রকৃতি কাকে বলে, প্রকৃতি কি, প্রকৃতির সংজ্ঞা, প্রকৃতি বলতে কি বোঝাও এবং প্রকৃতি কাকে বলা হয়, প্রকৃতির পরিচয়, উদাহরণ, এগুলো সবগুলো দিতে পারবে। প্রকৃতি সম্পর্কে কোনো প্রশ্ন করলেই তোমরা ওইটা অ্যান্সার করতে পারবে। তো শুধু এটাই বলে দেবো। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তার আগে এক স্ক্রিনে একটা নাম লিখে নিয়েছি, কারণ এটা তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে এটা খুবই দরকার। HM Hasan, HASAN। তো তোমরা এটা আমি বলে দিয়ে যে কোন ক্লাসে প্রতিটা ক্লাসের সৃজনশীলতা, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর আজকের উত্তরটা দেখাই দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সমস্ত লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে উত্তরগুলো। তো আমি আবার বলছি যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সমস্ত লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্ন এই সৃজনশীলের ক্ষেত্রে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীল অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ ওই সৃজনশীল সম্পূর্ণ অর্থাৎ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীল ক নাম্বার, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো প্রকৃতি কাকে বলে, প্রকৃতির সংজ্ঞা, প্রকৃতি বলতে কি বোঝাও, তো উত্তরটা নিচে রয়েছে, তো তা দেখে নাও। তো দেখো প্রকৃতি উত্তর, প্রকৃতি বলতে জাগতিক বিশ্বের মানবসৃষ্ট এমন দৃশ্য অদৃশ্য বিষয় এবং জীবন ও প্রাণকে বা প্রকৃতি বলতে এই পৃথিবী তথা সমগ্র সৃষ্টিকে নির্দেশ সমুদ্র সৃষ্টি, এখানে সৃষ্টি কি হবে না, তো সৃষ্টি নির্দেশকে বোঝায়, তাকেই প্রকৃতি বলে। তো এটা মূলত আমি গুগল থেকে এনে তারপর লিখেছি। তো গুগলে যেটা লেখা ছিল আমি ওইটা এখানে লিখেছি। তো এটা যেহেতু আমি কোথাও পাইলাম না তার জন্য আজকে ভিডিওটা একটু অন্যভাবে করলাম। তো আমি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো আমি প্রশ্নটা কোথাও পাইলাম না, তো আমি তোমাদের তো বলে দিলাম এটা কোথায় থেকে আনছি, তো গুগল থেকে। তো যাদের গুগলে বিশ্বাস আছে তারা এখান থেকে এটা শিখে নেবে। তো আমি কিন্তু মানে এখানে একটা মনে হইলো যে এটা হয়তোবা সঠিক উত্তর। তো আমি কিন্তু এটা গুগলে সার্চ করার পর ওখানে উইকিপিডিয়া ওখানে লেখা থাকে, তো প্রতিটাই কিন্তু গুগলে লেখা থাকে আর কি। তো প্রকৃতি বলতে জাগতিক, তো আমরা যদি গাইডে দেখতে যাই, গাইডে কিন্তু অন্যভাবে লেখা থাকবে, গাইডের সাথে এটা কোনো মিল থাকবে না, মিল থাকবে কিন্তু বিষয়টা সেটা অন্যভাবে লিখতে পারে। তো বিষয়টা কিন্তু একটি বিষয়ের উপরই লেখা থাকবে। তো আজকে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও পর্যন্তই।